আমি এক তারিখে মাফিলে গেলাম মাফিল করেছিলাম সে দুই তারিখে বগুড়া তিন তারিখে সিলেট চার তারিখে দিনাজপুর বলে গেলাম পাঁচ তারিখ আমরা সেই দুই তারিখে বগুড়া তিন তারিখে সিলেটে চার তারিখে দশটা মাবিল করতে যাই গে লাইট হয়ে গেলে বাড়ি যাইতে যাইতে রায় তারপর আর পৃষ্ঠ বুঝলাইছেন সন্দীপুরাঞ্চি কাপড়ের মহিল ছিলাম ছয় তারিখে মাপিল সাত তারিখে ছিলেন আট তারিখে শিলমান দিয়ে একটা আরেকটা গো জালি

রাসেল ভাই প্যারের মতো ফস করিয়া দরদাটা কইলা গেল রাতে দুইটা বদল তো মাহফিল করেন বাসাই যাইতে যাইতে তিনটা বেজে গেল সামনে যাইয়া দেই বেলা যুবর আর ঠোঁটে লাল লিপস্টিক মাহাইয়া আতে পিছা লইয়া দেও নান খরাইয়া রইছে আমার মা দরজা খুললো বল্লবাবারে কালকানা তোমার কলকাতা পড়লো তুমি রবো তরে ছুটে কইলাম বিবি রে রে কটা বি চাইতে আজ মাফী লিন লাগিয়া দেদি হইয়া কি যাই বল আমি বলি মাগো দাওয়াত মিস করা দেবেন না ওয়াদা দিছি তারা টাকা পাঠাই দিছে বিমানের টিকেট কমপ্লিট তোরে ঘুরাইতে নেতে পারি নাই বিবি কইলে এ গোলামের বউ তুই আমারে গাইল নিয়ে দাবি আজগো maaf করিয়া দেলাম

সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম তাই মহফিল এই মহফিলের বেডারা ধাই আমার পেলেনা টিকিট বুক করে রাখছে আমারে অগ্রিমটা হা দিয়ে রাখছে এত তুই দেখছ এইটা আই দেই তো তোরে আমি বেলা দুয়া লাল লিবি বজর ওই দাম সিমডলি বাইকেলে বজা সে আমারে সকালবেলা ডাইকে দিল ভাবে বাইরে আমি ঘুম থেকে উইটা গোসল টসল কইরা খাবার নাই রাখতে কি না দেলা বউ কোনো রহম বোঝার পরে বৌরে কোনো রহম তেল পানি মাতায় দিযা দুইটা বাজে ঘুমাইতে পারিল সকাল বেলা নামলাম কলকাতায় কলকাতায় নামে এয়ারপোর্টের আমি যখন দাঁড়াইলাম আধা ঘন্টা সিরিয়ালে পরে আমার ইমুক্রুশন কইরা দিল বাংলাদেশ এয়ারপোর্ট

বারো তারিখ আইসে এই মাহফিল করবে খিদিরপুর মাদবদি নির্বাসী এই ফোর্স যখন পাইল সবাই ভাবছে আমি কলমিবিল নেই কারণ আপনার মফিল দেখে আমরা খুব এন্টারটেনমেন্ট পাই খুব মজা লই আরে জাহান নামি আমার মহফিল দেখে দিনী আলোচনা দেখে বলে মজা লয় বিছদ্দ্য বিড়ালের নাম বলেন তো চলে গেলাম আমি যখন কলকাতার আমার পড়ে সকাল সাড়ে দশটা ওই ভারতের সময় বাংলাদেশে এগারোটা আমি যখন উইঠা গেলাম আমার উপরে এক ধরনের লাজাব জুড় হয়ে গেল এই মুক্তি চলা যখন আমার পাসপোর্টটা ইস্যু করলো আমার বাইরা আমার বন্ধু আমার যাতে সাই দুইজন তুইজন বাইরে গেল আমার এই মুখ ছেলের অভিযান বলে তুই কেলেগে আইস তুই আমি কেলে গেছো